ক্যারেটেরা জাহাঙ্গীর কি অবস্থা? খাওয়া দাওয়া ঠিক মতো করাচ্ছু?
খাওয়া দাওয়ার সাথে মায়ের থেরাপি এবং প্রাথমিক চিকিৎসা সবই চলিচ্ছে, কোনো কিছুরই কমতি নেই। তবে আজকে একটা রহস্য ফাঁস করছে জাহাঙ্গীর।
কি তথ্য ফ্লাশ করছে?
ডন বলে ফটিক আর গোল্লার মধ্যে কেসার লাগানোর জন্য আবেদ আলী আর জাহাঙ্গীর ঠিক করছিল।
কোষ কিরে, ভেতরে ভেতরে এত কিছু চলেছে, শালার দেখতেছি রসুনের গোটার মতন সব এক। জোটবদ্ধ হয়ে সগলি আমার পিছে লাগছে, কাউকে আমি সাথ দেবো না রে টেরা, কাউকে না। এখন তো মনে হচ্ছে যে এমপি সব জানে, কিন্তু আমার কোনো বিষয় জানায়নি।
দুনিয়াত কারো বিশ্বাস নাই ওস্তাদ, যাই আপনি কাছে থাকবি তাই কাটি লাগাবি।
তো ফটিকের কি খবর? ওক তো এখন হাজির করে বল না।
এখনো খুঁজে পাইনি, কাল ওর বাড়িতে গেছিলাম, বাড়িতে নাই। ওই পোলাপান সেট করে দিছি, দেখা মাত্রই এক ধরে লেসপি।
কি করিস না করিস এলে কোনো কথা? তে গাঞ্জা জুয়েলের কি খবর?
ওরও এখনো কোনো খোঁজ পাইনি।
তাহলে করিচ্ছুটা কি? 2 দিন হলে দায়িত্ব দিছি, কোনো কামই তো করে পাইস না, খালি অবদ্ধ বদ্ধ ঘুরিস, তাই না?
জীবনের ভয়ে পড়লে আছে তো, তাই ধরে পারছি না। তে ডনের কি করবেন, উইও তো অপরাধী।
এক শালাকও ছাড়বো না, যারা যারা এর সাথে ইনভলভ সব শালাকে এটি হাজির কর্ম। মানিক এক ডাক দিত, ওক দায়িত্ব দেই, ডনেক ধরে আসবিনি। এখন তো মনে হচ্ছে ওপেনে ঘোরা ঠিক হয়নি, আমাদের পিছে বহু লোক লাগে আছে। সরল মনে চলছি আর মানুষজনকে বিশ্বাস করছি, কিন্তু প্রায় মানুষই তো প্রতারক। এইবার সবাইকে বুঝামো ঘোড়ার আড়াই চাল কিভাবে দেওয়া লাগে।
হ ওস্তাদ, আপনার পিছে যারা লাগছে একের কাউকে ছাড়বো না। তাহলে আমি মানিক ভাইকে পাঠাচ্ছি।
আচ্ছা পাঠে দে।
ভাই আপনার কাছে আসলাম, কাহিনী হচ্ছে জাহাঙ্গীরের সাথে তো পাপল নিয়ে অনেক কথা বের করলাম।
কি কথা বের করছো কত দেখি?
আপনার আর ফটিকের মধ্যে গ্যাঞ্জাম বাঁধানোর মূল পরিকল্পনাকারী হচ্ছে ডন।
কোষ কি রে, খুলে কত কাহিনী?
ডন গনি জাহাঙ্গীর আর আবেদ আলীক টাকা দেয়া ঠিক মনে রাখছিল যে যেমনি হোক আপনার আর ফটিকের মধ্যে জানি একটা গন্ডগোল বাজায়। আর ফটিক মাই সেই পানে পা দিছে, যার ফলে আমাদের উপর হত্যা হামলা চলছে। ডন এই পরিকল্পনাই করছিল যে আপনি না হয় ফটিকের মধ্যে যে কোনো একজন জানি পৃথিবীর থেকে বিদায় নাই।
হায় রে, তলে তলে এত কিছু ঘটে গেছে তাই জানি না। এই কথা তাহলে তাড়াতাড়ি ওস্তাদে কলে গিচ্ছে, এর বিরুদ্ধে একটা শক্তপোক্ত ব্যবস্থা নেই লাগবি।
টেরা ভাই আগে কষে ওস্তাদ দেখবেন এতক্ষণে কষে।
ওস্তাদ ডাকছেন বলে?
আস্তে আস্তে সব থলের বিড়াল বাড়াচ্ছে, আজকে দিনের মধ্যে ডনেক হাজির করব। বহু শত্রু পিছে লাগে আছে, এখন টাইট না দিলে পরে বড় ঝামেলা পাকাবি।
হ ওস্তাদ, মিজানের কাছ থেকে তো সব শুনলাম। আমার মনে হয় তোতাও এর মধ্যে জড়িত আছে, কিন্তু অক্কি ধরে পারবো নি, ওই যে ধুতের ধুত।
তোকে একটা বুদ্ধি দেই, ওর সাথে দেখা হলে এই টেকনিকটা কাজে লাগাবো।
কি টেকনিক ওস্তাদ?
যা করলাম সে মোতাবেক কাজ কর যা।
আচ্ছা ওস্তাদ, এখনই যাচ্ছি।
চাচা ওই দিককার কি খবর? জাহাঙ্গীর কি ছেড়ে লিয়াচ্ছেন?
মুখের কথা মামার বাড়ির আবদার, তুই কলু আর সারিলে আসলাম, যে কামটা করে থুসু মাথা খালি গরম হয়ে যাচ্ছে। গতকাল আমি আর হাবিব শামসুর সাথে মিটিং করছি, ওর একটাই কথা, ফটিকে হাজির করা লাগবি।
না চাচা, ওটি আমার হাজির হওয়া দেবি না, ওটি গেলেই আমাকে মারবি। গোল্লা হামারপুর সেই রাগ হয়ে আছে। সামান্য চট থাপ্পড়ের বিষয়ে যদি মিউচুয়াল করে না পারলেন তাহলে এত বড় নেতা হয়ে কি লাভ হলো?
হাত বান্ধা মেরে ফেল দেওয়ার জন্য নদীর মধ্যে ফেলে দিছু, আর করছু সামান্য চর থাকপরের বিষয়। আজকে খালি তোর জন্য আমি পদে পদে অপমান হচ্ছি, শামসুর সাথে সম্পর্ক ভেঙে গেছে।
কিসের শামসু? শামসু মামসুর বেল আছে নাকি? আপনি এখন রানিং এমপি, আপনার মধ্যেই তো দেখেছি ঝামেলা আছে।
যা বুঝিস না সেলেলে পেশাল পারিস না, বড় মাছের না আসতে দিলেই লড়া লাগে। দেখি আজকে মিটিং আছে, সবাই আসুক, কোনো রেজাল্ট আসে নাকি। তুই একটা কাম কর, এটি কয়েকদিন গা ঢাকাতে থাক, আমি তো খাবার দাবার পেটে দেবো, তুই বাড়ালে কিন্তু একবার গুম করে ফেল দিবি।
এই ডিজিটাল যুগে এঙ্কে পোলা থাকা যায়? তাড়াতাড়ি আনা ব্যবস্থা করেন, আমার কিন্তু ভয় লাগিচ্ছে।
আচ্ছা ব্যবস্থা করিচ্ছি, অকাম করছু, কয়েকদিন না পড়লে থাকাই লাগবি।
এই আইনালে কুড়ি যাও এ ভর দুপুর বেলা।
আর কয়ো না, দোকানে ভাত আনার কথা তা আনে নাই, সেই জন্য খাবার যাচ্ছি।
আজকাল দেখেছি দোকানে সেই সময় দিচ্ছ, রাজনীতি ছেড়ে দিলে নাকি? সামনে তো ভোট, এখনই তো মাঠে অ্যাক্টিভ থাকা লাগবে।
নির্বাচন তো করবাই চাচ্ছিলাম, তা কি যে হয়, অনেক ক্যান্ডিডেট নাকি দাঁড়াচ্ছে। তারপরও এমপি সাহেবের সাথে কথা হচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
তোমার মাঠ কিন্তু সেই ভালো, এতে পিছপা হওয়া যাবে না, যাই দাঁড়াচ্ছে দাঁড়াক। তুমি খালি নির্বাচনের আগ পর্যন্ত চা পানির ব্যবস্থা করো, তাহলে দেখবা তোমার মাঠ তেলতেলা।
এখন থেকে চা পানি ব্যবস্থা করলে আমার দোকান থাকবি, তোমার খালি উল্টাপাল্টা কথা।
তে শুনলাম রাব্বিক নাকি আবার দোকানে রাখছো। তোমরা রাজনীতিবিদ বুঝছো, তোমাদের কোনো লজ্জা শরম নাই। এত ঘাও দিয়ে গেল তাও আবার দোকানে রাখছো।
লোক তো অনেক খোঁজাখুঁজি করলাম, পাই না, এখন কি করবো কও? সিংড়ারও এসে হাত পা ধরলো, আর না করে পারলাম না। ওর ভুল ওই বুঝতে পারছে, এখন এক নজরে নজরে রাখিচ্ছি, অত বড় চান্স আর পাবি না। একটা ঘটনা শুনছে নাকি, জাহাঙ্গীর আর আবেদ আলী শামসু ভাই আটকে রাখছে, শালাগেরে উচিত শিক্ষা দিচ্ছে, দুই নাম্বারই কাম আর করে পারবি না।
কে আয়নাল ভাই, দোকান বন্ধ করে এটি কিসের দালালি করো? অনেক কাস্টমার এসে ঘুরে যাচ্ছে।
কোষ কি রে, রাব্বির না দোকানে থাকার কথা, বন্ধ থাকবি কে?
তুমি জেঙ্গা তোমার দোকানের কর্মচারীও সেঙ্গা, কোন সময় দোকান খোলা রাখা লাগবে সেটাও জানে না। তোমার সাথে কি গাঞ্জা জুয়েলের দেখা হয়েছিল নাকি? শালা কাল থেকে খুঁজিচ্ছি পাচ্ছি না।
না রে, দুই দিন হলেও ওর সাথে দেখা হয় না। আর জঙ্গলে মানুষ সবসময় কি সলকেত আসে? ওর সাথে আবার কি হলো, হঠাৎ খুঁজুচ্ছু কে?
সামান্য না দরকার ছিল, তে শালাক ফোন দিচ্ছি ফোনও বন্ধ।
এটা রক আমি দেখছি, সকালে যখন দোকান খুলি অক দেখলাম বরাতলার আড়ার মধ্যে যেতে।
মাঝে মধ্যে দিনের বেলা ওটি গাঞ্জার আসর বসে, আর ওইটি গাঞ্জা সাপ্লাই দেয়। এখন গেলে অগটি পেতে পারো।
তে থাকো তাহলে, যে দেখে আসি শালা ওটি আছে নাকি। তে আইনাল ভাই তুমি কি সাথে যাবে নাকি? চলো যায় না কে?
খাওয়ার জন্য বাড়ির যাচ্ছি, আবার তুই গুলো দোকানও বন্ধ।
যাবে কি যাবে না সেটা কও তো, এত পেছাও না, জুয়েল আমার সেই দরকার।
বুঝছি, না গেলে তুই ছাড়বো না, তে চলে।
আমি আগেই কইছিলাম দুইজন মিলে যায় কোনো কাম হবি না, ফটকে কিন্তু নেওয়াই লাগবি। কামের কাম কিছুই তো হলো না, খালি মিশাই যায় মান সম্মানটা হারালাম।
আমি একজন এমপি মানুষ, আমার একটা ওয়েট আছে না, কোলো আর সাথে সাথে ভাসতে গিয়ে গেলাম। সামসু যে ভাব শুরু করছে এনকে চলতে থাকলে আমার তো গদি থাকবি না, তাই গদি বাঁচানোর জন্য হলেও আমার শক্ত হওয়া লাগবি।
বারবার কচি শক্ত হন, এতদিন কাছে বুঝলেন গরিবের কথা বাসি হলে সত্যি হয়। সামান্য একটা চর মারছে, তার জন্য কত বড় বিশৃঙ্খলা সৃষ্টি করছে। হামাগের মতো তিনটা ভাইটাল নেতা বারবার অপমান হয় ফিরে আসিচ্ছে, ইঙ্গা করে চুপ করে কয়দিন থাকবেন?
কি করবো কো, লাঠিতে শামসুর সাথে মারামারি করবে করছু? যে চেংরা কথা বোঝে না তার সাথে কি পারা যায়? উনি যেটা ভালো মনে করছে সেটাই করছে।
আপনি একজন সংসদ সদস্য হয়ে যদি এল্লা কথা কন, মানুষজন শুনে সিসি করবি না? সিআরের তো ক্ষমতা আছে, সেটা ব্যবহার করলেই তো হচ্ছে।
এতদিন মানবতা দেখাচ্ছি, ভুল করছি, এই জিনিসটা আর করবো না। শালার চেংড়ার জন্য পদে পদে অপমান হচ্ছি, আজকে মুখের উপর না করে দিল, তাও জাকিরেক ছাড়লো না। এর ঝাল শামসুর উপর আমি তুলমু, এবার বুঝবি আমার কি ক্ষমতা।
এসপির সাথে বিষয়টা শেয়ার করি, তাহলে ফটিকেকেও হাজির করা লাগবে না, জাহাঙ্গীরকেও উদ্ধার করে আনতে পারবি। বাংলাদেশের আইনে কেউ কাউকে আটকে রাখার কোনো নিয়ম নাই। ওই কি ওটা জেলখানা বানাছে? অপরাধ করলে সাজা দিবি আইন, শামসু তো আর বিচারক না।
ক্ষমতার অপব্যবহার ভাই, ঢাকা শহরে দুই চারটা মাস্তানের সাথে থাকছে আর এটি এসে ছুরি ঘুরাচ্ছে। খালি অর্ডার দেন না গায়ে, তো তার কাছেই কুলবি না। আপনারা হচ্ছেন লুসু ফুসু লোক, কোনো সিদ্ধান্ত নিয়ে পারেন না।
মাথায় না ঠান্ডা করবে, এটি সিদ্ধান্ত নেওয়ার জন্যই বলছি, রেজাল্ট একটা আসবেই নি। বুঝিস না, বড় গাছ উপড়াবের গেলে সময় লাগে, এনা ধৈর্য ধর। তে ভাই এসপি একটা ফোন দেন।
ফোন না দেয়া সরাসরি দেখা করি, এতে করে কাজটা আরো শক্ত হবি নি। আমার সাথে তুমিও চলো।
আচ্ছা ভাই চলেন তাহলে। তোতা তুই এইদিকে সামলা, আমরা ঘন্টাখানিকের মধ্যে আসতেছি।
আচ্ছা আপনারা যান, আমি আসি।
লোকে বলে বলে রে আমি নাকি গাঞ্জা বেশি।
আশেপাশে কেউ নাই, একটা রেডি করা আছে, খেয়া দেয়া চলে যাই।
কেরে জুয়েল, তুই আড়ার মধ্যে বসতে কি করিস?
দেখো না বাইরে কি রোদ, মিশাই এক জায়গায় যায় গা ঘামাতে পারবো না, তাই ছায়াত বসে আছি। টাকা পয়সা থাকলে বাড়িতে একটা এসি লাগালাম নি।
কেরে শালা, তোর নাম মাটির বাড়ি, এসি লাগাবো কিরম করে? শালা মাল খেয়ে জায়গা থেকে স্বপ্ন দেখুচ্ছু।
এ আল্লাহ আল্লাহ কি কও, ওল্লা লাইন তো আমি অনেক আগেই ছাড়ছি।
তোর নামে বহুত রিপোর্ট, তুই এখনো এলাকার মধ্যে গাঞ্জা সাপ্লাই this.
যেদিন হাতে নাতে ধরে পারবেন সেদিন কোয়েন আমি এল্লা কাম করি না। আগে টুকটাক করেছিলাম, স্বীকার করিচ্ছি, কিন্তু এখন এল্লা কথা কেউ কয়ে পারবে?
তুই রেগুলার ঘুষি জাহাঙ্গীর উয়ামিজান গোল্লার কাছে গাঞ্জা বেচিস।
আগেই তো করলাম, এক সময় বেচছি, এখন আর বেশি না। এখন যে বেশি আর কোনো প্রমাণ দিতে পারলে আপনি যে শাস্তি দিবেন সেটাই মাথা ব্যথা নেবো। অযথা যদি মারধর করেন তাহলে কিন্তু জুলুম হবি। আমি এখন করে ধরে খাচ্ছি। কয়দিন আগেই রংপুর যায় 7-8 দিন রাজমিস্ত্রির কাম করে আসলাম, আবার ঢাকার যাবো। গরিবের রেস্ট মরার পর কবরে। বৌসল নিয়ে থাকি ভাই, একদিন কামাই না করলে না খেয়া থাকা লাগে। আর দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, টুকটাক গাঞ্জার ব্যবসা করেছিলাম, পুলিশ নিয়ে যে 3 মাসের জেল দিছে, ওর থেকে বার হওয়ার সময় নাকি সেচুর দিছি, আর এল্লার মধ্যে যাবো না।
যা, তুই যে সুন্দর করে কথাগুলো, আমি ওস্তাদেক বুঝা কমুনি যে জুয়েলের কোনো দোষ নাই। আগে টুকটাক বেশি ছিল, এখন আর বেচে না। যাই ভালো হবার চাই তাকে ভালো হওয়ার সুযোগ দেওয়া উচিত। তে আয়নাল ভাই চলো তাহলে, ই বলে ঢাকা যাবি, তাহলে এক ডিস্টার্ব না দেই।
আচ্ছা চলে।
হাইরে কি বোকারে, কি ভূগোল বুঝটাই না দিলাম। এখন আমাকে সার্চ করলে 200 গ্রাম মাল পেলনি। কনফিডেন্স সহকারে কথা বলে মানুষ ওটাই বিশ্বাস করে, আর নিজেকে দুর্বল ভাবা যাবি না। শালাগরের জন্য মালটাও ঠিক মতো খেয়ে পারলাম না, এখন চলে গেছে লাগাই।
ওই শালাক মনে হয় ছেড়ে দেওয়া ঠিক হলো না, যে শালা একবার গু খায় তাই কি গু খা ছেড়ে পারবে? ওই শালা তো লোড হয়ে আছে, এখন সার্চ করলে ওর কাছে মাল পাওয়া গেল নি।
অক বিশ্বাস করছি দেখে ছাড়ে দিছি, তাই বলে এই না যে ওর উপর নজর রাখবো না। উই কুটি যায় কি করে আমি টেরা নিজে পর্যবেক্ষণ করবো। যাই ভালো হওয়ার কথা কয় তাকে একবার ভালো হওয়ার সুযোগ দেওয়া লাগে, আমি সেই সুযোগটাই দিছি। হাতে নাতে যদি অক ধরি তাহলে তুমি কাউমাউ করার সুযোগ পাবি, তুমি কও।
তাহলে তুই একটু কাম করিস, নদীর ওপারে গুহার মতো একটা গর্ত আছে, ওটি মাঝে মধ্যে আসর বসে, রাতের বেলা ওটি খোঁজ নিলে আসল খবরটা পাবো। মানুষের চরিত্র দুই রকম, দিনে এক রকম রাতে আর এক রকম।
যে ইনফরমেশন পায়ার পিছে লাগছি এটা মিস হওয়ার কথা না, এই শালা এখনো গাঞ্জা বেচে। আজকে রাতে গুয়ার কাছে যা বস থাকমু, তে তোমার বাড়ির কাছে আসছি, নামো।
তাহলে বাঁয়ে সাইড কর নামি।
হ্যালো, আসসালামু আলাইকুম, এসপি জামাল শেখ বলতেছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম, জি জামাল শেখ বলছিলাম, কে বলতেছেন আপনি?
সুইডেন আসলাম বলতেছি।
সুইডেন আসলাম, সেটা আবার কেটা চিনবার পারলাম না তো।
এসপি সাহেব, বাংলাদেশে সুইডেন আসলাম একজনই ছিল, আপনার সরকার ঠিকই থাকছে নে। অনেক আগেই দেশ ছাড়ছি, কিন্তু সিন্ডিকেট এখনো ছাড়ি নাই। ঢাকা শহরের ডন আগেও ছিলাম, এখনো আছি।
হ্যাঁ ভাই চিনতে পারছি, তা আপনার জন্য কি করতে পারি?
বগুড়া শহরের কোপা শামসুর গায়ে যদি কেউ ফুলের টোকা দেয়, সেই দায়ভার কিন্তু আপনার নিতে হবে।
জি ভাই সেটা জানি, আপনারা পৃথিবীর যেখানেই থাকেন না কেন সেখানেই ক্ষমতা বিদ্যমান থাকে। তাই এই অধম আপনার জন্য কি করতে পারে সেটা বলেন।
তাই আমার বন্ধু মানুষ সহযোদ্ধা, এলাকায় নাকি তার পিছনে অনেক শত্রু লেগে গেছে, এগুলা কি? কোপা শামসুর কিছু হলে বগুড়া শহর কিন্তু তামা তামা করে ফেলে দিব। এই সুইডেন আসলাম যে কি করতে পারে তা আপনি না জানলেও ডিআইজি সাহেব ঠিকই জানে।
না এখন তো আর তেমন কোনো ঝামেলা নাই ভাই, আগে কিছু গ্যামজাম ছিল, এখন মিউচুয়ালের মধ্যেই আছে।
যারা ঝামেলা করতেছে তাদেরকে ওয়ার্নিং দিবেন, দিন দুপুরে কিন্তু বুকে বুলেট পড়তে পারে। আমি সুইডেন আসলাম, সব কিছু সহ্য করতে পারবো, কিন্তু বন্ধুর ক্ষতি হলে কিন্তু কাউকে ছাড় দেবো না। থাকেন, রাখলাম, দরকার পড়লে আবার কল দেবনি। এই ওয়েটার, এখানে একটা বিয়ার পাঠাই দিও তো।
কাম সারছে রে শীর্ষ সন্ত্রাসী সুইডেন আসলামের সাথে শামসুর বন্ধুত্ব। চ্যাংরার তো লাইন বড়, এই জন্যই তো এত পাটে থাকে। স্যার আসসালামু আলাইকুম, হঠাৎ করে অফিসে এতে দাঁড়িয়ে আছেন কে, বসেন।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা বসতেছি।
স্যার কোনো সমস্যা, কিছু করা লাগবে নাকি?
সামান্য একটা ঝামেলা আছে, কোপা সামছু আমার নেতাকে অন্যায়ভাবে আটকে রেখে আর নির্যাতন করতেছে।
কোন নেতা কর্মী ধরে রাখছে স্যার? এটা তো থানায় আগে কেউ অভিযোগ দেয় নাই।
জাহাঙ্গীর আর আবেদ আলীক ধরে রাখছে, আর আমার ভাইস্তাক ধরার জন্য পাগলা হয়ে গেছে। একের পর এক সামছু অন্যায় করে যাচ্ছে, ইমিডিয়েটলি আর একটা অ্যাকশন নেন।
ঠিক আছে স্যার, ডায়েরিতে একটা সিগনেচার দিয়ে যান।
এ মিয়া, এগুলো সিগনেচার মিগনেচার পরে দিমুনি, দরকার হলে সামসুক সহ অ্যারেস্ট করে আনবেন। মাথা মতো এখন হট আছে, কিছু কই না দেখে মাথার উপরে উঠে গেছে। ওই জানে আমি কি করতে পারি।
জি স্যার একটু ঠান্ডা হন, ব্যাপারটা আমি দেখতেছি। তবে পলিটিক্যাল বিষয় তো, আপনি সরাসরি ডিসমিস করলে আরও বেশি ভালো হতো।
আমি চেষ্টা করে দেখছি, চেংরা কোনো আমার কথাই শুনতেছে না, এই জন্যই তো মাথা হট। আইনগতভাবে আপনি ব্যবস্থা নেন, কোনো ঝামেলা হলে সেটা আমি দেখবো।
ওকে স্যার, বিষয়টা আমি দেখিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার এত রাতে ইকে এটে?
এ ডন, তোমার সাথে না জরুরি কথা আছে, ব্যস্ত আছো নাকি তুমি?
না কি করবেন কন, ফিরি আছে।
না মানে হসে কি, জাহাঙ্গীর আর আবেদ আলীকে তো আটকে রাখছি, জাহাঙ্গীর না তোমার সাথে দেখা করবি, অক্ত ছাড়ার কোনো অপশন নাই, তাই ভাবলাম তোমাকে নিয়ে যাই, কথাবার্তা শেষ হলে চলে আসনি।
হ ভাই, ওর সাথে দেখা করার জন্যে আমারও মন কান দিচ্ছে। তবে ভাই চেংড়াটাও ভালো, কিন্তু বুঝে কম। ফটিকের তালেত পরে এই কামটা করছে। তাছাড়া ওর চাপা যতই থাকুক মানুষের গায়ে হাত তোলা সাহস নাই। কোনো একদিন মারামারি করবে যে বেজাগাত ঘুষি লেগে মানুষটা মরে গেছে, সের থেকে আমার নাম হচ্ছে ঘুষি জাহাঙ্গীর।
সবই তো বুঝিচ্ছি, কিন্তু ওস্তাদ হচ্ছে এক কথার মানুষ, বারবার করছে যে ফটিক না আসলে একবারে ছাড়বো না।
গতকাল সভাপতি সাহেব আসছিল, তাও অক ছেড়ে দেয়নি। যাই হোক, দু একদিনের মধ্যে অক ছেড়ে দেবো, তুমি খালি ওর সাথে দেখা করে আসো।
তে চলেন চলেন, তাড়াতাড়ি চলেন, মনে হচ্ছে চেংড়াটা কতদিন হলে দেখি না।
আচ্ছা চলো।